মাদার চোদ, তোর পাইকারি তো রাস্তায় দুইশো সত্তর টাকা কান্দাকাটি করলো, আমি সুপারি দিলাম না। হ্যাঁ ভাই, পুঁতি হেরে আপনি আমাকে ঠকান, সুপারির দাম কম দেন, আমি আপনার সুপারি দেবো না। ভাই আজকে এগুলো কাহিনী করি কোনো লাভ নাই।
হেস ভাই, আপনি এই কাঁচা সুপারি গুলো বেচছেন কে? আরে ভাই দাম তো বলতেছি না, কত চান বলেন?
তাহলে তো একশো চল্লিশ টাকার উপরে যাবে না।
কোন প্রতি দেড় দুশো কড়ি নাই, দাম হয়ে গেছে ভাই।
আরে না হবে। আরে ভাই সুপারি ঢালবেছেন কে? সুপারি দামাদামি নাই কিন্তু সুপারি ঢালেন, এটা কোন ধরনের অভ্যাস ভাই? আমি কি আপনাদের দুলে ভাই লাগি নাকি? আমার সাথে আপনারা যে মস্করা শুরু করছেন। সুপারি দেন, আমি সুপারি বিক্রি করবো না, সুপারি দেন।
আরে ভাই এত আপনি চেতেছেন কেন? আরে ভাই এই যে আমি যদি জানতাম যে আপনার তলে এই সুপারিগুলো ছিল, আমি তো আপনার টানা হাসরা করতাম না, দামও করতাম না, ওই দিক দিয়ে পাঠাই দিতাম।
আচ্ছা শোনো, থামো। আচ্ছা যাই হোক ভাই, দুশো টাকা করে দিব, দিলে দেন।
একদম চারশো টাকা হলে নেন, না হলে সুপারি তুলি দেন।
আরে ভাই আজকে চারশো টাকা যাবে না এই সুপারিগুলো, বুঝছেন? আমি নিজে বিক্রি করে আসলাম, এখন ওখানে দাম কম। আজকে একদম ড্যাম বাজার, মানুষ সুপারি মানে বিক্রি করতে পারতেছে না, মানে পাইকারি আসে নাই, বাইরের পাইকার ঢোকে নাই, সুপারি নিতেছে না। যাই হোক, আপনাকে আরো আমি বিশ টাকা বাড়ে দেবো, দুশো বিশ টাকা দেবো।
একদম চারশো টাকা হলে সুপারি নেন, না হলে আপনি আমার সুপারি ব্যাগে তুলি দেন, আমি হাট যাবো, হাট যা বিক্রি করবো।
ভাই একদম কিন্তু ফাটে দিছে।
আচ্ছা শোনেন, যাই হোক আপনারটা থাক আমারটা থাক। কত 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 কত?
আরে আমি তো কছি দুইশো পঞ্চাশ।
আচ্ছা যা দুই যেটা করছে ওইটাই থাকলো দুইশো পঞ্চাশ টাকা।
ভাই হবে না ভাই, আমি সুপারি দেবো না,
আচ্ছা
আপনি ব্যাগে তুলি দেন, সুপারি ব্যাগে তুলি দেন, আমি দেবো না সুপারি।
ভাই আপনি জিতবেন।
আপনাকে আজকে যেতে দিছি,
আমাকে যেটা লাগবে না আপনার, আপনি আমার সুপারি তুলে দেন, আমি হাট যা বিক্রি করবো। এই দামে আমি বিক্রি করবো না বলি নাই, একদম চারশো। নিতে পারলে নেন, না পারলে আমার সুপারি দেন ভাই, আমি চলে যাবো।
আচ্ছা আমরা আপনার সুপারিও তুলি দিবে লেখছি, টাকাও দিবে লেখছি, আপনি নিয়ে যা বেচান। যদি আমাদের থেকে যদি দাম যদি কেউ যদি বেশি যদি কয় তাহলে মনে করেন যে তাক দেন ভাই, দেন তো আড়াইশো টাকা সহ সুপারির ব্যাগটা তুলি দেন।
টাকাও নেন সুপারিও নেন, হ্যাঁ বেশি বিক্রি করতে পারলে বিক্রি করে, না হলে আমার টাকা আমার কাছে করে দিন।
ভাই আমি এই দামে সুপারি দিব না, ভুং ভাং বুঝ আমাকে দিয়ে না, আপনি আমার সুপারি তুলে দেন, আমি চলে যাবো।
টাকা দে, টাকা দে। ভাইজান বুঝিস না তুই, ভাইজান কত টাকা দেবে দে। হ্যাঁ ভাইজান ধরেন তো।
আরে ভাই কত টাকা দিচ্ছেন এটা বলেন না কেন?
আরে দিছি ভাইজান, যেটা দাম ওটাই দিছি, ধরেন।
আরে আপনি মুখ দিয়ে বলেন ভাই কত দিচ্ছেন।
আহ ভাইজান নেন না টাকাটা নিয়ে দেখেন কম দিছি নাকি নেন।
জিতছেন জিতছেন ভাই, আজকের বাজারে জিত।
জিতছেন আজকে, আজকে জিতছেন,
আরে ভাই কত টাকা দিচ্ছেন এটা বলেন না কেন আপনি?
আজকে জিতে দিছি। আপনি
আমি বলি নাই আমাকে যেতে দেওয়া লাগবে না, আপনি কত দিচ্ছেন বলেন।
আপনি যে কল্পনা করতে পারবেন না কত টাকা আপনি দিচ্ছেন। ধরেন
একটা বড় মাছ নিয়ে যান বাড়ি যাওয়ার সময়।
মাছটা নিয়ে যান,
নেন।
এক ঘন্টা থেকে আমার সাথে ফাজলামো লাগাইছে, আপনি কত টাকা দিচ্ছেন বলেন।
আরে নেন না টাকাটা নেন।
ভাই দাঁড়ান, কত দিচ্ছেন আপনি?
আরে দিছি ওখানে দুশো সত্তর টাকা দিছি।
না ভাই হবে না, এই দামে আমি দেবো না, আপনি সাড়ে তিনশো টাকা দেন। যান, অনেক নাটক করছেন, সাড়ে তিনশো টাকা দেন।
এই কি কবর রে ভাই। আচ্ছা আচ্ছা, আরো তিরিশ টাকা বাড়িয়ে দিলাম।
মানে কত দিলেন আপনি?
তিনশো যান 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 ভাইজান, বেশি টাকা এখানে কামাই করতে পারবো না।
আপনি আর পঞ্চাশ টাকা দেন ভাই, আপনি অনেক কিছু করছেন সকাল থেকে। না ভাই আপনি আর পঞ্চাশ টাকা দেন, এই দামে আমি নিব না।
ইস ভাইজান, এখানে সর্বোচ্চ বিশ টাকা আমি কামাই করবো, বুঝছেন?
আপনার এত কামাই করা লাগবে না, আপনার লস হচ্ছে সুপারি নিয়ে, আপনি আমার সুপারি ফেরত দেন তো ভাই।
আচ্ছা আচ্ছা,
তিনশো বিশ টাকা ব্যাগ নিয়ে আসেন, প্রতি হাটে আমার ঠকা ছাড়া কোনো ইয়ে নেই। আপনাদের ভয়ে আমি সেই জঙ্গল বাড়ি দিয়ে আসতেছি, ফাইজলামো শুরু করছেন আপনার প্রত্যেক হাটে আমার সাথে এরকম করে।
ভাইজান এর পরে এদি আসেন, আমরা কম দেবো না, বুঝছেন? যেটা দাম ওটাই দিব, বুঝছেন? হ্যাঁ যান, মন খারাপ করেন না।